এই হলো আমাদের বাড়ি। তো আব্বা যে সুন্দর বাড়ি করছে, আল্লাহর রহমতে আমার বাড়ি করার কোনো চিন্তা নাই। এই যে দেখেন, এটা হলো সবজি বাগান। এখানে আব্বা বিভিন্ন ধরনের সবজি লাগাইছে। এই যে দেখেন পাট শাক, তারপর ওই যে মরিচ গাছ, মানে উক্তা মরিচ যেগুলো রাখে, সাদা মরিচ সেগুলা, বুঝছেন? তারপরে এই যে দেখেন, তারপরে যে এগুলো হলো আম গাছ, এগুলো হলো আম গাছ। আর এই যে দেখেন চতুর্দিকে হলো আবাদি জমিন, মানে ধান চাষের জমিন। তো আসলে আমাদের এলাকাটাই হলো ধানের উপরে নির্ভরশীল একটা এলাকা। এই যে দেখেন আমাদের বাড়ির আঙ্গিনাটা, এই যে এখানে একটা মোটরও আছে, মানে এই যে আমাদের এই জমিগুলাতে পানি দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে যে দেখেন পুকুর আছে, মোটামুটি সবই আছে। এই যে হলো ভুট্টা ক্ষেত, এগুলো আমাদেরই ভুট্টা। তো এখন যাইতেছি একটু ওই ওই পাড়া, অন্য একটা পাড়া আছে, ওইখানে বিশেষ একটা কাজে। দেখি গিয়া দেখি কি করা যায়, একটা বিশেষ কাজে যাইতেছি। তো এই বিশেষ কাজটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এই যে দেখেন আমাদের বাড়ির আঙ্গিনাগুলা, সব দিক দিয়েই। ওই ভাবি, সবুজ ভাই গো কোন হেবা। তো এই যে দেখেন গ্রামের চিত্রটা খুব সুন্দর। গ্রামের প্রকৃতি দেখতে আসলে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে এটা গ্রামের প্রকৃতিটা দেখলে। যারা শহরে আছেন তাদের জন্যই মূলত আমি এই গ্রামের প্রকৃতির ভিডিওগুলো বানাই, যেন তারা দেখে গ্রামের স্বাদ নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।